গল্পের নাম আয়েশার জাদুকরী নকশিকাঁথা ও স্বপ্নের দুনিয়া। আয়েশা ও তার তিন বন্ধু। একদিন বন্ধুরা এসে তাকে বলল, আয়েশা, শুনলাম তুমি নাকি খুব সুন্দর HandEmbroidery বা ফুল তুলতে পারো, চলো আজ আমাদের সেই কাজ দেখাবে। বন্ধুদের আবদারে আয়েশা তাদের নিয়ে এলো। আসার পরে তারা দেখল সত্যিই তাই, সাদা রঙের কাপড়ের ওপর ফ্রেমে বাঁধানো খুব সুন্দর মেশিনে সেলাই করা কাজ। তিন বন্ধু মিলে তখন কলেজের নানান গল্পের ফাঁকে ফাঁকে আনন্দের সাথে ফুলগুলো তৈরি করছিল। গল্প করতে করতেই তারা নকশাগুলো ফুটিয়ে তুলছিল। বন্দিক
আমার নাম আয়েশা, আমার বাড়ি ভরতপুর নতুনপাড়া। আমার মতো এই কাজ শিখতে চান?
তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন, পরের ভিডিওটি দেখতে ভিডিওটি দেখতে থাকুন।
আমার চ্যানেল তো এখনও অতটা ভাইরাল হয়নি। বন্ধুরা তখন বলল, তোমার চ্যানেলের নামটা একবার বলো তো। আয়েশা বলল, নকশী কাঁথা শিল্প। আর কতদিন তোমাদের থেকে লুকিয়ে রাখব? বন্ধুরা উৎসাহ দিয়ে বলল, লুকিয়ে রাখবে মানে? তোমার ভিডিও আর হাতের কাজ তো চমৎকার। চ্যানেলটি অল্প কিছুদিন হলো খুলেছ, কিন্তু দেখলাম সাবস্ক্রাইবার খুব দ্রুত বাড়ছে। ভিডিওগুলোর কালার কোয়ালিটি আর তোমার হাতের কাজের দক্ষতা অসাধারণ। কিন্তু একটা প্রশ্ন, তুমি তৈরি করতে না করতেই কাজগুলো অটোমেটিক কি করে হয়ে যায়? আয়েশা হেসে বলল, বন্ধু, এটাই তো সিক্রেট। আর এই সিক্রেট জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে। আসলে আমি তোমাদের কাছে কিছুই লুকাইনি। ভিডিওতে যে কাজগুলো দ্রুত হতে দেখো, সেগুলো আমি এডিটিংয়ের মাধ্যমে একটু স্পিড বাড়িয়ে দিই বা অ্যানিমেশন করে দিই। এটাই হলো সেই জাদু। তবে তোমরা ভিডিও দেখতে থাকো, আমি সব শিখিয়ে দেব। এরপর গল্প পড়তে করতে দুই বন্ধু চলে গেল। আয়েশা তাদের বিদায় জানিয়ে বলল, ঠিক আছে, আবার এসো। আয়েশার মতো কাজের নেশা আর কারো নেই। জগতের সব সুন্দর জিনিস, ফুল, গাছপালা, পশু পাখি, নদী, মাছ, এসব সুতো দিয়ে ফুটিয়ে তোলাই তার নেশা। সেই সাদা নকশিকাঁথাটি মেশিনে সেলাই করা অবস্থায় টেবিলের ওপর ছিল। বন্ধুদের কথা ভাবতে ভাবতে আয়েশার মনে হল, ইস, আমি যদি সত্যি সত্যি গাছপালা, পরী বা সব কিছু অ্যানিমেশনের মতো জাদুকরীভাবে তৈরি করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। এই কথা ভাবতে ভাবতে টেবিলের ওপর ফ্রেমে মাথা রেখেই আয়েশার চোখ লেগে গেল। সে গভীর ঘুমে তলিয়ে গিয়ে স্বপ্ন দেখতে লাগল। স্বপ্নের মধ্যে আয়েশা দেখল এক অদ্ভুত দৃশ্য। সে তার ফ্রেমে কাজ করছে, কিন্তু হাতে কোনো সূচ নেই। সে শুধু উল হাতে নিয়ে ইশারা করছে আর অটোমেটিক সব তৈরি হয়ে যাচ্ছে। সে অবাক হয়ে দেখল, ফ্রেমে হাত বোলাতেই উলগুলো সবুজ ঘাস হয়ে গেল, তারপর তৈরি হলো গাছ। হাতটা একটু নাড়াতেই যেন নদী বয়ে গেল, জল টলমল করছে।
আয়েশা মনে মনে ভাবল, এ কি জাদু! এত পরিশ্রম করে যে গোলাপ, সূর্যমুখী বা গাঁদা ফুল বানাই, সেগুলো আজ ইশারাতেই হয়ে যাচ্ছে। সে বিশ্বাস করতে পারছিল না, স্বপ্ন কি সত্যি? পরীক্ষা করার জন্য সে নিজের গায়ে চিমটি কাটল, ব্যথাও পেল। স্বপ্নে ব্যথা পেলে মানুষ ভাবে সেটা বাস্তব। আয়েশাও তাই ভাবল। সে খুশিতে আত্মহারা হয়ে উল দিয়ে হাত বুলিয়ে চলল। চোখের পলকে তৈরি হল নদী, ডানামেলা পরী, সুন্দর অপ্সরা আর সবুজ ঘাসের ওপর সোনালি হরিণ। সে ভাবল, আমি তো এভাবেই পৃথিবীটা সাজিয়ে দিতে পারব। আকাশে ঝাঁকে ঝাঁকে রঙিন মৌমাছি উড়ছে, পরীরা খেলা করছে, লাল নীল মাছেরা নদীর জলে ভেসে বেড়াচ্ছে, একদল ঘোলা পায়রা উড়ে আসছে, গাছের ডালে নানা রঙের পাখি বসে আছে। এক বিশাল জাদুকরী গল্পের জগৎ। আয়েশা ভাবল, এমন হতে থাকলে তো আমি অল্পদিনেই ধনী হয়ে যাব। এত সুন্দর কাজ কোনো পরিশ্রম ছাড়াই হচ্ছে। ঠিক তখনই হঠাৎ করে তার স্বপ্ন ভেঙে গেল। ধরফর করে উঠে আয়েশা দেখল, সে টেবিলের ওপর ফ্রেমে মাথা রেখেই ঘুমিয়েছিল। সবটাই ছিল স্বপ্ন। একটু মন খারাপ হলেও আয়েশা ভাবল, যাক, স্বপ্ন স্বপ্নই, কিন্তু বন্ধুদের তো আসল কথাটা বলাই হয়নি। জাদুর কাঠিতে নয়, আসল জাদুকরি তো আমাদের হাতেই। তাই দর্শকদের উদ্দেশ্যে আয়েশা বলল, বন্ধুরা, আজকে তো আমি স্বপ্ন দেখলাম, কিন্তু প্রতিদিন তো আর স্বপ্ন দেখব না। তাই এই জাদুকরী হাতের কাজগুলো বাস্তবে শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্বপ্নটা ভেঙে গেলেও আয়েশার চোখের সামনে যেন সেই দৃশ্যগুলো ভাসছিল, সেই সোনালি হরিণ, ডানাওয়ালা পরী আর লাল নীল মাছের খেলা। আয়েশা ভাবল, স্বপ্ন তো স্বপ্নই, কিন্তু এই দৃশ্যটা যদি আমি আমার কাঁথায় ফুটিয়ে তুলতে না পারি, তাহলে আমি কিসের শিল্পী? বিছানা ছেড়ে উঠে আয়েশা সোজা গিয়ে বসল তার ড্রয়িং টেবিলের সামনে। স্বপ্নের স্মৃতি আবছা হয়ে যাওয়ার আগেই সেটাকে কাঁথায় আঁকতে হবে। পেন্সিল হাতে নিয়ে সে খসড়া করতে শুরু করল। মাঝখানে একটা বড় পুকুর, পাশে সবুজ বন, আর সেখানে ঘুরে বেড়াচ্ছে এক মায়াবী হরিণ। আঁকতে আঁকতে আয়েশার মনে হল, স্বপ্নে দেখা সেই জাদুটা আসলে তার মনেরই কল্পনা, যা সে মেশিনের সূচে ফুটিয়ে তুলতে চায়। এবার আসল চ্যালেঞ্জ। ছবি তো আঁকা হলো, কিন্তু এটাকে মেশিনের ভাষায় বোঝাতে হবে। আয়েশা তার কম্পিউটারে বসল ডিজাইনটা তৈরি করতে। একে বলে ডিজিটাইজিং। খুব সাবধানে মাউস ক্লিক করে করে সে ঠিক করল কোথায় কোন রঙের সুতো বসবে। হরিণের গায়ের রঙের জন্য সোনালি জরি সুতো, আর পানির ঢেউ বোঝাতে তিন রকমের নীল সুতো। সব ঠিক করে সে মেশিনের সামনে গেল, ফ্রেমে টান টান করে সাদা কাপড়টা বাঁধল।
মনে মনে বলল, স্বপ্নে তো ইশারা করলেই কাজ হয়ে যাচ্ছিল, বাস্তবে কিন্তু আমাকে অনেক ধৈর্য ধরতে হবে। মেশিন চালু হল। খটখট খটখট খট, পরিচিত শব্দে ঘরটা ভরে উঠল। আয়েশা ক্যামেরাটা ট্রাইপডে সেট করে ভিডিও রেকর্ড অন করল। সে চায় তার দর্শকরা দেখুক একটা সাধারণ কাপড় কীভাবে অসাধারণ হয়ে ওঠে। কাজটা মোটেও সহজ ছিল না। মাঝখানে একবার সোনালি সুতোটা ছিঁড়ে গেল। আয়েশা বিরক্ত না হয়ে ধৈর্য ধরে আবার সুতো পরাল। মেশিনের নিডল বা সূচ যখন কাপড়ের ওপর দ্রুত ওঠানামা করছিল, আয়েশা তখন পরম মমতায় সেটা লক্ষ্য করছিল। সে ভাবছিল, বন্ধুরা বলছিল আমার ভিডিওতে জাদু আছে, আসলে জাদু মেশিনে নয়, জাদু থাকে শিল্পীর ধৈর্যে। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। আয়েশার পিঠ ব্যথা করতে লাগল, কিন্তু সে কাজ থামাল না। স্বপ্নের সেই জাদুকরী দৃশ্যটা এখন সাদা কাপড়ের ওপর ফুটে উঠেছে। সোনালি হরিণটা যেন সত্যি সত্যি ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছে। আর পুকুরের জল, সেখানে নীল সুতোর শেডিং এমনভাবে পড়েছে, মনে হচ্ছে সত্যিই জল টলমল করছে। কাজ শেষ হওয়ার পর আয়েশা ফ্রেম থেকে কাপড়টা খুলল। নিজের কাজের দিকে তাকিয়ে সে নিজেই মুগ্ধ হয়ে গেল। স্বপ্নে দেখা সেই জাদুর চেয়ে বাস্তবের এই কষ্ট করে বানানো নকশি কাঁথাটা অনেক বেশি সুন্দর, কারণ এতে মিশে আছে তার ঘাম আর ভালোবাসা। এরপর শুরু হলো ভিডিও এডিটিংয়ের পালা। বন্ধুদের সেই কথা মনে পড়ল, একটু অ্যানিমেশন, একটু স্পিড। আয়েশা ভিডিওর শুরুতে তার আঁকা স্কেচটা দেখাল, তারপর ফাস্ট ফরওয়ার্ড করে দেখাল কীভাবে সুতোর বুননে ধীরে ধীরে ছবিটা ফুটে উঠছে। ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর বাঁশির সুর জুড়ে দিল। ভিডিওটা আপলোড করার সময় টাইটেল দিল স্বপ্নের নকশী কাঁথা, যেখানে সুতো দিয়ে গল্প আঁকা হয়। ভিডিওটা পাবলিশ করার কিছুক্ষণের মধ্যেই কমেন্টের বন্যা বয়ে গেল। কেউ লিখল, দিদি, এটা কি সত্যি Machine Embroidery? মনে হচ্ছে জীবন্ত ছবি। আবার কেউ লিখল, আপনার হাতের কাজ দেখে মনে হচ্ছে সেই পরীর দেশে চলে গেছি। সন্ধেবেলায় সেই তিন বন্ধু আবার ফোন করল। ফোনের ওপাশ থেকে এক বন্ধু চিৎকার করে বলল, আয়েশা, তুই তো কামাল করে দিয়েছিস। স্বপ্নের কথা বলছিলি, কিন্তু ভিডিওতে যা বানিয়েছিস তা তো স্বপ্নের চেয়েও সুন্দর। তোর চ্যানেল তো এখন রকেটের গতিতে এগোচ্ছে। আয়েশা হাসল। সে বন্ধুদের বলল, জানিস, স্বপ্নে দেখেছিলাম ইশারায় সব হয়ে যাচ্ছে, খুব আরাম ছিল, কিন্তু আনন্দ ছিল না। আর এই যে সারাদিন খেটে ঘাড় ব্যথা করে যেটা বানালাম, এটা শেষ করে যে আনন্দ পেলাম, সেই আনন্দ কোনো জাদুতে পাওয়া যায় না। রাতের বেলা আয়েশা আবার সেই কাঁথাটার গায়ে হাত বুলিয়ে দেখল। সে বুঝল, তার চ্যানেল বা ভাইরাল হওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো সে তার মনের মাধুরী মিশিয়ে মানুষকে নতুন কিছু উপহার দিতে পারছে। আর এভাবেই ছোট্ট গ্রামের মেয়ে আয়েশা তার সু